আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমি এবং আমার ফ্যামিলির সবাই ভালো আছে, সুস্থ আছে। তো হচ্ছে প্রতিদিনের মতো আমি শিরিনা চলে এসেছি আজও আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে বাইরে হচ্ছে এত পরিমাণ বাতাস আর হচ্ছে আবহাওয়াটাও খুব ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালোই লাগছে আজকের আবহাওয়াটা। আমার কাছে অবশ্য দারুণ লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে অযোগীয় শুকনো বড়ইয়ের টক ঝাল আচার। তো এই আচারের রেসিপিটা হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম কালকে, তো কালকে করা হয় নাই, আজকে শেয়ার করব। তো চলুন দেখা যাক কেমন করে হচ্ছে আমি আচারটা বানাই। আমি না, আমার শাশুড়ি বানাচ্ছে অবশ্য। আচার দেওয়ার জন্য প্রথমে আমি এখানে কিছু শুকনো বড়ই নিয়ে নিয়েছি। এখানে পাঁচমেশালি আর শুকনো লঙ্কা ভাজি করেছি গুঁড়ো করার জন্য। আজকে সকালের আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, এজন্য এক কাপ গরম চা দিয়ে ব্লগটা শুরু করলাম। তো আচার দেওয়ার জন্য এখানে হচ্ছে পাঁচফোড়ন ভাজা হচ্ছে। পুরি যাবে না আম্মা? এখানে হচ্ছে মরিচ ভাজা হয়েছে, শুকনো মরিচ। তারপর হচ্ছে চুলার উপরে রসুন দেওয়া হলো। আর কিছু দেবেন আম্মা?
আর কিছু দেবো
আমি এই প্রথম আচার দেওয়া দেখতেছি, আমিও আচার দিতে পারি না। একটু লাই দেন আম্মু। তো আমি হচ্ছে বড়িটা এমনি সিদ্ধ করেছিলাম। তো আম্মা হচ্ছে তেলের উপর একটু হলুদ দিল, হলুদ দেওয়ার জন্য কালার হয় খুব সুন্দর। হয়ে গেছে আম্মু, রসুন হয়ে গেছে।
রসুন করেছি।
অযোগী বড়ই আচার।
কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। এটা হচ্ছে আচারের মেন মশলা। এটাকে এখন বাটা হবে। তো অনেকক্ষণ নাড়াচাড়া করেছে আমার শাশুড়ি। আচারটা আজকে আমার শাশুড়ি দিচ্ছে আর আমি দেখছি, কারণ আমি হচ্ছে আচার দিতে পারি না। তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে এবার হচ্ছে চিনি দিয়ে দিচ্ছে। এটা দলা চিনি। আর দিবেন? আচার কিন্তু একটু টক টকই ভালো লাগে। কি সুন্দর গন্ধ বের হয়েছে। আমার তো জিহ্বাত পানি চলে আসছে আম্মা। এবার হচ্ছে পাঁচফোড়ন আর শুকনো মরিচটা ভাজা ছিল, গুঁড়া করা হচ্ছে।
ঝাঁঝ লাগতেছে
শুকনো মরিচ।
সকালবেলা ঝাঁঝ
এবার হচ্ছে মশলাটা দেওয়া হচ্ছে। আর দিবেন না?
ঝাঁঝ হয়ে গেছে।
শেষ আচার দেওয়া।
হ্যাঁ, লাড়ি না একটু লাড়বো।
হুম, এই তো আমাদের আচার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে।
আমি জানি
আচারটা হচ্ছে লাড়তে লাড়তে আগের অবস্থায় নেই, অনেক শুকনো শুকনো হয়ে গিয়েছে। আরো শুকনো শুকনো হবে আস্তে আস্তে, তাই না আম্মা?
হুম,
ধোয়া হচ্ছে চুলায়। তো এই যে এটাকে এখন হচ্ছে ঢালা হচ্ছে গামলার মধ্যে। রোদে দেয়া লাগবে আম্মা,
না কেটে দিয়ে দিয়ে ওই দিয়ে পাখি মাখি খাবে,
তাও একটু রোদে দিয়ে।
পাখিটাকে টুকানো থাকবে যা কবুতর বসবে।
আমরা হচ্ছে রোদে দিব না, আপনারা চাইলে রোদে দিয়ে শুকায় ঘরে রাখতে পারেন, কারণ রোদে দিলে হচ্ছে আচারটা অনেক দিন ফ্রিজে থাকে।
দিয়ে রাখি দাও।
তো আচারটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। আর আচারটা যদি সবাই খেতে চান তাহলে আমাদের বাসায় চলে আসবেন। আমার শাশুড়ির হাতের স্পেশাল আচার বানিয়ে রেডি করে রাখবো আপনাদেরকে খাওয়ানোর জন্য। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।